যুদ্ধ করেছি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নয় যে কারো কোথায় প্রতিনিধি হলে কথা বলতে হলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেফতার করে নিয়ে যায় একজন বীর মুক্তিযুদ্ধের গলায় জুতার মালা এমন অবমাননাকর ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বীর কাদের সিদ্দিকী স্বাধীন দেশে যে ভাষা আমরা স্বাধীনভাবে ব্যবহার করছি সে ভাষার জন্য লক্ষ্য শহীদ জীবন দিয়েছে আর সেই বীর মুক্তিযুদ্ধের গলায় জুতার মালা এমন অবমাননাকর ঘটনা বাংলার ইতিহাসে একটি ধিক্কারজনক এবং এই ঘটনার সম্পূর্ণ দায়বার অন্তর্বর্তীকালীন সরকারের নিতে হবে হ্যাঁ প্রিয় দর্শক বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথে থাকুন আমি কইছি আমি স্বাধীনতার মুক্তিযুদ্ধ করছি

মুক্তিযুদ্ধের অবাননা ও দেশদ্রোহী সামিল বর্তমানে সহ দেশের সমন্বয়করা যে ধরনের অশ্লীল ভাষা ব্যবহার করেন সে ভাষার প্রতিবাদ জানিয়েছেন দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইনু সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিংকালে কালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমন কি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার যে বয়সে ছোট আমি তুমি করেই বলি সরকার না মানো সরকার চালানো এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো বলে রান রান কিন্তু বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর তোমাদের এই অশ্রদ্ধা তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা চলেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবো আমার কোনো অসুবিধা নাই এদিকে আগস্টের এই গণ ষড়যন্ত্র বলে গণমাধ্যমে উল্লেখ করেছেন উক্ত ছাত্র আন্দোলনে অংশগ্রহণকৃত ছাত্র সমাজ এর সাথে অনেক মৃত সমর্থকদেরও ইতিমধ্যে খোঁজ পাওয়া গেছে গণমাধ্যমে এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল জনগণের সার্বভৌমত্ব খুব গাল ভরা কথা জনগণকে আমি তো নয় দফায় কোন রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই যারা অভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাত কথা কেন আপনি অভ্যুত্থানের কথা লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন আপনি কথা বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই পঞ্চাশ জন মানুষ একশো জন দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটা কি জনআকাঙ্ক্ষা হয়ে গেছে এই জনগণটাকে জনগণ তো আঠারো কোটি জনগণ এটা চায় জনগণ ওইটা চায় তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায় তার মধ্যে ঢুকে গেছি এই যারাই সাম্প্রদায়িকতা ইস্যু নিয়ে কনসার্ন যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয় অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না তাহলে হচ্ছে